তুমি কি চাও আত্মবিশ্বাসী হতে? তুমি কি চাও মানুষ তোমাকে নোটিস করুক? যদি হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। হ্যালো, আমি সান্ত্বনার আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কিছু সহজ এবং প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব, যেগুলো তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্টে অনেক বেশি সাহায্য করবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পার্সোনালিটি বলতে কি বোঝায়? খুব এক্সপেন্সিভ পোশাক বা সৌন্দর্য কখনোই পার্সোনালিটিকে ডিফাইন করে না। পার্সোনালিটি বলতে আমি বুঝি তুমি কি ভাবছো, যে কোনো বিষয়ের প্রতি তোমার ভাবনা চিন্তা কি, তুমি কিভাবে কথা বলছো, অন্যদের প্রতি তোমার ব্যবহার কেমন, সেলফ কনফিডেন্স, পজিটিভ অ্যাটিটিউড এবং কমিউনিকেশন স্কিল, এই সবগুলো কিন্তু নিয়ে একটা সুন্দর পার্সোনালিটি গড়ে ওঠে। তোমাদের সঙ্গে এমন পাঁচটি টিপস শেয়ার করবো যেগুলো তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্টে সাহায্য করবে। Number one, improve your confidence. আত্মবিশ্বাস মানুষের ভেতর থেকে আসে। যখন তুমি কোথাও দাঁড়াচ্ছ, সোজা হয়ে দাঁড়াও। যখন তুমি কথা বলছো, অবশ্যই সেই মানুষটির চোখে চোখ রেখে কথা বলো। চেষ্টা করো আই কন্ট্যাক্ট তৈরি করার। আর নিজের উপর বিশ্বাস রাখো। একটা জিনিস মনে রাখো, তোমার পারফেক্ট হওয়ার কোনো দরকার নেই, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। Number two, work on communication skill. এমন নয় যে তোমাকে ফ্লুয়েন্ট ইংলিশ বলতে হবে, তুমি যা বলছো স্পষ্ট বলো। তোমার কথা যেন স্পষ্ট হয় এবং নম্র হয়। দরকার পড়লে ধীরে কথা বলো এবং খুব সিম্পল ওয়ার্ডস ব্যবহার করো। আর রোজ কিন্তু কথা বলা প্র্যাকটিস করো। তোমার বাড়িতে বাবা মা, ভাই বোন এদের সঙ্গেও কিন্তু তুমি কথা বলা প্র্যাকটিস করতে পারো, অথবা কোনো বন্ধু বান্ধব। আর যদি তুমি তাও না করো, তাহলে যেটা অবশ্যই করতে হবে, পাঁচ থেকে দশ মিনিট রোজ কিন্তু আয়নার সামনে নিজের সঙ্গে নিজের কথা বলতে হবে। এর ফলে কিন্তু তোমার কমিউনিকেশন স্কিল অনেক বেশি বেড়ে যাবে। Number three, read and learn everyday. প্রতিদিন কিছু না কিছু পড়া এবং শেখার চেষ্টা কিন্তু তোমাকে অন্যদের থেকে অনেক বেশি আলাদা করে তুলবে। কম করে হলেও দশ মিনিট কিন্তু কিছু না কিছু পড়ো, যেটা তোমার চিন্তাভাবনার বিকাশ ঘটাবে। শুধু তাই নয়, তোমার শব্দভাণ্ডারকে আরও বেশি ইমপ্রুভ করবে এবং তোমার কিন্তু আত্মবিশ্বাস অনেকাংশে বাড়িয়ে তুলবে। তুমি ছোট ছোট গল্পের বই থেকে শুরু করতে পারো, নিউজ পেপার পড়ো, এছাড়াও তুমি মোটিভেশনাল কোটসও পড়তে পারো। কারণ মোটিভেশনাল কোটস এমন একটা জিনিস যেটা তুমি পড়লে তুমি অনেক বেশি ভেতর থেকে মোটিভেটেড হবে, আর তোমার কিন্তু জীবনে এটা অনেক বেশি কাজে লাগবে, তোমার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। Number four, be positive and kind. একজন পজিটিভ মানুষ কিন্তু সবসময় আকর্ষণীয় হয়। রেগে গেলে চুপচাপ থাকার চেষ্টা করো, সবসময় হাসি খুশি থাকো, প্রত্যেককে কিন্তু সম্মান দাও, মানুষের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দাও। তোমার আচরণের মধ্যে দিয়ে ফুটে উঠবে তোমার আসল ব্যক্তিত্ব। নাম্বার ফাইভ, পার্সোনালিটি ডেভেলপমেন্ট কখনোই একদিনের কাজ নয়, এটি কিন্তু প্রত্যেক দিনের অভ্যাস। সারাদিন পর রাতে ঘুমানোর আগে তুমি নিজেকে জিজ্ঞাসা করো, আজ তুমি কি শিখলে। প্রত্যেক দিনের ছোট ছোট ইমপ্রুভমেন্ট তোমার ব্যক্তিত্বে অনেক বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে। সবসময় নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাখো। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।